আজ রবিবার বাইশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের আটই ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়াং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। আর আজ অবশ্যই পারলে সূর্যদেবকে আপনারা তর্পণ করতে ভুলবেন না। পিতলের ঘটিতে করে জল, গঙ্গাজল, কালো তিল, লাল পুষ্প দিয়ে স্নান আদি সেরে সাদা বস্ত্র পরে স্নান গায়েই আপনারা কিন্তু অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এই মন্ত্রটি সাতবার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। পিতা বেঁচে থাকলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, বর্তমানে মঙ্গল কিন্তু আপনাদের রাশিতেই অবস্থান করছেন, মঙ্গল নিচস্থ হয়ে আছে এবং ছ তারিখে মঙ্গল বক্রী হয়েছে। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে জানুয়ারি মাসের অন্তত কুড়ি তারিখ পর্যন্ত। আর উনত্রিশে মার্চের পর শনির ঢাইয়া থেকে আপনারা মুক্তি পাবেন। প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো লাইট বা পিঙ্ক কালার। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আবেগকে যেন পথে আসতে দেবেন না, ইমোশনাল হলেই কিন্তু ক্ষতি। কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে ফেরত দিতে হতে পারে, যা আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করবে। তবে আয় ইনকাম ঠিকঠাক আছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। সেমিনার এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন জ্ঞান, নতুন কন্ট্যাক্টস এগুলি কিন্তু আপনারা পেতে চলেছেন। আর যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফদের দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব আপনার কিন্তু ব্যক্তিগত জীবনে বা পারিবারিক জীবনে, বিবাহিত জীবনে কোন্দল করার চেষ্টা করতেই পারে, সাবধান থাকতেই হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। আত্মীয় স্বজনরা সমর্থন করবে। মন থেকে কোনো উত্তক্তকর বোঝা বা টেনশন তাদের কারণে কিছুটা হলেও রিলিফ পাবে। তবে মত পার্থক্যের দরুন অনেক ব্যক্তিগত সম্পর্কও কিন্তু ভেঙে যেতে পারে।